হাই গাইস, আজকের আমরা একটা ড্রোন কিনেছি মারিয়া টিভির পক্ষ থেকে। তো আমরা ড্রোন অর্ডার করেছিলাম, আমাদের দিয়ে গেছে। তো আমরা এখন ড্রোনটা প্যাকিংটা খুলবো। অ্যামাজন কোম্পানিতে অর্ডার করেছিলাম। তো আজকের ড্রোনটা আমরা খুলে দেখব ওতে কি রয়েছে না রয়েছে। তো তারপরে আমরা এখন খুলবো। জি easy company drone, easy sky pro ড্রোনটা। তো ড্রোনটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, আমাদের ইন্ডিয়ান থেকে নেওয়া হয়েছে। তো এটা ইন্ডিয়ান কোম্পানি। তো ড্রোনটা আমরা এখন দেখব কি কি রয়েছে এর ভিতরে, কি দিয়েছে, আমরা খুলবো। তো আমরা ড্রোন বাক্স খুলছি। প্রথমে রয়েছে একটা বই। তো ড্রোন কীভাবে চালাতে হবে, কীভাবে ল্যান্ডিং করতে হবে, কি করতে হবে, সব কিছু এতে রয়েছে। তো এটা হচ্ছে পাকা ডানা, ডানা রয়েছে। এটা হচ্ছে তোমার কেবিল, যে চার্জিং চার্জ দেওয়ার জন্য যে কেবিলগুলো রয়েছে, কেবিল। তো তারপরে তারপরে খুলছি। তো এটা হচ্ছে ব্যাগের ব্যাগের ইয়ে পাশের যে এটা হচ্ছে বোম তোমার রিমোট কন্ট্রোল কীভাবে ফ্লাই করার জন্য।
সে কয় সে ফোনটা দে না।
তো তারপরে আরও দেখবো কি কি রয়েছে। তো এটা হচ্ছে তোমার, তো আমরা এখন দেখবো এটা হচ্ছে সেন্সার, সেন্সার মেশিন, মানে তোমার ড্রোনের ওপরে থাকে, উপরের একটা অংশ। তো এখানে এটা হচ্ছে সেন্সার, যেভাবে গাছে থেকে ধাক্কা না মারে, মানে সুরক্ষিত রাখার জন্য এটা দেওয়া হয়েছে। তো তারপরে আমরা দেখবো আরও কি রয়েছে। তো দেখছি এটা ব্যাটারি। তো একটা ব্যাটারি দিয়েছে ওনারা। আচ্ছা, একত্রিশশো একত্রিশশো ব্যাটারিটা, হ্যাঁ, পাওয়ার ক্ষমতা।
তো ব্যাটারি দিয়েছে। এবার দেখব আমরা, এটা হচ্ছে চার্জার, মানে ব্যাটারি চার্জ দেওয়ার জন্য। তো দেখবো কী রয়েছে। এটা হচ্ছে কেবিল, চার্জার কেবিল, কেবিল রয়েছে। তো আমরা এবারে দেখব, এবার সম্ভবত ওটা ড্রোন বার করছে, স্বপ্নের ড্রোন। তো হ্যাঁ, সত্যি ড্রোন, এটা ড্রোন হয়েছে। ড্রোনটা হচ্ছে ইজি স্কাই প্রো ড্রোনটার নাম হচ্ছে। তো আমরা আশা করি এবারে আমরা ফ্লাই করব। তো মারিয়া টিভির পক্ষ থেকে আনা হয়েছে এটা। তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে।